বড়ই স্বাদের পিঠা হচ্ছে এই তেল পিঠা। তেল পিঠা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। ছোট বলেন বড় বলেন সবারই কিন্তু কম বেশি এই পিঠাটা পছন্দ হয়ে থাকে। চলেন তাহলে এই পিঠাটা আজকে আমরা ঘরেই তৈরি করি। তো প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়া। তো এখানে আমি ভিজা আতপ চালের গুঁড়া নিয়েছি। তো যে যেমন পিঠা তৈরি করবেন সেই অনুযায়ী আতপ চালের গুঁড়া নিয়ে নেবেন। তো এখানে আমি একটা ডিম দিচ্ছি। তো ডিমটা দিলে পিঠাটা একটু মুসমুসে হয়, খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি আধা চা চামচ পরিমাণে লবণও দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব নারিকেল। এখানে নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। তো এক কাপ আধা কাপ যে যেমন পাবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। তো এখানে আমি চিনির পরিবর্তে দিয়ে দিচ্ছি গুড়। তো এখানে এই পিঠাটা কিন্তু চিনির থেকে গুড়ের টেস্টটা কিন্তু বেশ ভালো আসে। তো আমি মিষ্টিটা যে যেমন খাবেন সেই অনুযায়ী গুড়টাকে অ্যাড করে দেবেন। তো এখন দিয়ে দিচ্ছি পানি। তো পানিটাকে যদি একটু দুই এক মিনিট গরম করে নেন তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো আমি এখানে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এই পিঠাটা বানাতে গেলে আপনাকে কিন্তু একটু ধৈর্য নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো একটু কালিজিরা দিয়ে দিচ্ছি। তো এখানে কালিজিরা দিলেও আমার কাছে কিন্তু টেস্টটা বেশ ভালো আসে। তো কালিজিরা দিয়ে আবারও ধৈর্য নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। পাঁচ থেকে ছয় মিনিট অনবরত এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। তো এটা মেশানো হয়ে গেছে। তো এখন আমি একটা কড়াই নিয়েছি, তো এখানে ইচ্ছা মতো তেল ঢেলে দিচ্ছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তো এখন আমি এখানে এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখবেন যে দু একটা পিঠা হয়তো বা ফুলবে না, তারপর দেখবেন আস্তে আস্তে কিন্তু সবগুলো পিঠা আপনার মনের মতো হয়ে যাবে। তো আমি এভাবে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। তো এভাবে একে একে আমি সবগুলো পিঠাকে ভেজে নেব। তবে এই পিঠাগুলোকে কিন্তু চুলাটা লো ফ্লেমে রেখে ভেজে নিলেই ভালো, পিঠাটা তাতে কিন্তু নরম হয়। তো হাই ফ্লেমে দিয়ে তেলটাকে জাস্ট গরম করে নিয়ে চুলাটাকে লো করে দিয়ে এভাবে পিঠাগুলোকে ভেজে নেবেন, তাহলে দেখবেন যে পিঠাগুলো নরম হয়ে আসবে আর আবার কিন্তু ফুলবেও। একটু ধৈর্যের প্রয়োজন হয়। তো এইভাবে একে একে আমি সবগুলো পিঠাকে ভেজে নিচ্ছি। তো এই পিঠাগুলো বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছিল। তো আমার কাছে অনেক ভালো লেগেছে, সবার কাছে ভালো লাগলে আমার কাছেও বেশ ভালো লাগে। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর খেতেও মাশাআল্লাহ খুবই ভালো। তো যারা তেল পিঠা পছন্দ করেন তারা চাইলে এরকম করে বাসায় তেল পিঠা তৈরি করে নেবেন আর বাসায় সবাইকে খাওয়াবেন। এই তো বাসায় সবাই দেখবেন যে প্রশংসা করবে, আর সবাই প্রশংসা করলে তো নিজের কাছেও ভালো লাগে। তো রাঁধুনির সার্থকতা সেখানে যখন দেখবেন যে পরিবারের সবাই সব কিছু পছন্দ করে। তো আশা করছি আমার এই সহজ আর মজার রেসিপি ভালো লেগেছে। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।